পনেরোশো সাতষট্টি সালে আজকের দিনে রাজা ষষ্ঠ জেমস স্কটল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন। পনেরোশো অষ্টআশি সালে আজকের দিনে ব্রিটিশ রাজকীয় নৌবাহিনী অ্যাংলো স্প্যানিশ যুদ্ধে ফ্রান্সের গেবলাইন্স সমুদ্র তীরে স্প্যানিশ আর্মাডাকে পরাজিত ও ধ্বংস করে। আঠেরোশো একান্ন সালে আজকের দিনে অ্যানাবেল দা গ্যাসপ্যারিস পনেরো ইউমোনিয়া অ্যাস্ট্রয়েড আবিষ্কার করেন। আঠেরোশো আটান্ন সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র ও জাপানের মধ্যে হ্যারিস চুক্তি স্বাক্ষরিত হয়। আঠেরোশো ছিয়াত্তর সালে আজকের দিনে ডক্টর মহেন্দ্র সরকার উচ্চশিক্ষার জাতীয় প্রতিষ্ঠান ও বিজ্ঞান গবেষণা কেন্দ্র Indian Association for the Cultivation of Science Kolkata প্রতিষ্ঠা করেন। আঠেরোশো নিরানব্বই সালে আজকের দিনে যুদ্ধ ও যুদ্ধাপরাধ সংক্রান্ত প্রথম হেগ কনভেনশন স্বাক্ষরিত হয়। উনিশশো এগারো সালে আজকের দিনে কলকাতার Mohun Bagan Athletic Club East Yorkshire Regiment দলকে হারিয়ে প্রথম আইএফএ শিল্ড লাভ করে। উনিশশো একুশ সালে আজকের দিনে হিটলার জার্মানির জাতীয় সমাজতান্ত্রিক ওয়ার্কার্স পার্টির নেতা নির্বাচিত হন। উনিশশো সাতান্ন সালে আজকের দিনে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি কমিশন গঠিত হয়। উনিশশো আটান্ন সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা National Aeronautics and Space Administration of NASA প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতাশি সালে আজকের দিনে ব্রিটিশ প্রধানমন্ত্রী ও ফ্রান্সের প্রধানমন্ত্রী ইংলিশ চ্যানেলের নিচে সুড়ঙ্গ পথ নির্মাণের চুক্তি স্বাক্ষর করেন। দু হাজার পাঁচ সালে আজকের দিনে জ্যোতির্বিদরা সৌরজগতের অন্যতম বামন গ্রহ এরিস আবিষ্কার করেন।